আমি কে তুমি কে? আছিয়া আছিয়া। আমি কে তুমি কে? আছিয়া আছিয়া। আমি কে তুমি কে? আছিয়া আছিয়া।
বাচ্চা শিশু আসিয়ার ধর্ষকের বিচারের দাবিতে ইন্টারিম আমাদেরকে জানাইছে যে হচ্ছে 180 দিনের মধ্যে বিচার কার্যকর করবে, কিন্তু 180 দিন কেন লাগবে যখন তদন্ত হয়ে গেছে, সবকিছু আমাদের চোখের সামনে পরিষ্কার, তখন কেন 180 দিন লাগবে? 7 দিনের মধ্যে যদি তার বিচার কার্যকর না হয় তবে ছাত্র সমাজ এই বাংলাকে অচল করে দিবে বলে দিলাম।
সময় দেখা যায় যে সোনার বাংলাদেশ তথা নারী অধিকারের জন্য যত আন্দোলন হয় সেগুলো ভাওতাবাজি এবং মানুষ দেখানো ফর্মালিটিস ভাবে রাজপথে 2 দিন বিক্ষোভ হয়, পরবর্তী সমস্ত র্যাপিস্টগুলো জামিনে মুক্ত পায়। আমরা কঠোরভাবে বলতে চাই, ইতিপূর্বে যা হয়ে গেছে 5ই আগস্টের পরে যদি এই ঘটনাগুলো আবার যদি ফরিদপুর মাগুরার ঘটনাগুলো যদি আবার বাংলাদেশের কোনো কুলঙ্কার যদি পুনরাবৃত্তি করতে চায় তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
নাগরিকদের সব একটাই দাবি, ধর্ষকের শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা দেখেছি যে হাইকোর্ট 5 মাসের সময় দিয়েছে, তারপরে আমরা বলতে চাই ধর্ষকের শাস্তি কোনোদিন 5 মাস লাগে না, 5 দিনের মধ্যে ধর্ষকের শাস্তি নিশ্চিত করা যায়।
কঠিনভাবে বলতে চাই, অতি সত্বর ধর্ষকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। আমরা সাধারণ জনতা বলতে চাই, ধর্ষকের বিরুদ্ধে যদি সুদৃঢ় প্রমাণ পাওয়া যায় তাহলে 48 ঘন্টার মধ্যে সেই ধর্ষককে ফাঁসির মঞ্চে দাঁড় করাতে হবে। সংগ্রামী জনতা, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ধর্ষকরা সেঞ্চুরি করে ফেলেছে, কিন্তু এখন পর্যন্ত তাদেরকে বিচারের কাঠগড়ায়, ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানো হয়নি। সংগ্রামী জনতা, এই বাংলাদেশে এমন একটি দেশ যেই দেশে ধর্ষকের পক্ষে একজন আইনজীবী পাওয়া যায়, এর থেকে লজ্জার বিষয় হতে পারে না। আমরা কঠোরভাবে বলতে চাই, এই ধর্ষকের পক্ষে যে সকল লোকজন থাকবে তাদেরকে আমরা রাজপথে অথবা ফাঁসির মঞ্চে ঝোলাবো ইনশাআল্লাহ।
প্রশাসন কাজ করছে না বলেই ওই ধর্ষককে সাধারণ মানুষ ধরে তার উচিত ব্যবস্থা সঙ্গে সঙ্গে করে দিয়েছে। কিন্তু প্রশাসন যদি কাজ না করে তাহলে অবশ্যই আমরা আইন হাতে তুলে দিতে বাধ্য হব।
দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ রক্তের, অনেক শহীদের বিনিময়ে আজকে আমরা নতুন করে নতুন সূর্যের বাংলাদেশ দেখতে পেয়েছি। আমরা এই নতুন বাংলাদেশে কোন ধর্ষক, কোন চাঁদাবাজ, কোন অন্যায়কারীর স্থান দেব না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা কিসের ভয় পাচ্ছেন? বাংলাদেশের আনাচে কানাচে যে অন্যায়গুলো হচ্ছে তার সাথে ছাত্র জনতা আপনাদের পাশে আছে। আপনারা যে কোনো অন্যায়ের সুষ্ঠু তদন্ত করে তার বিচার করুন।
আমরা দেখেছি এদেশে ধর্ষণের সেঞ্চুরি হয়, ধর্ষণ সেঞ্চুরিয়ানদের যে দেশে বিচার হয় না, সে দেশে আমার বোন কেন ধর্ষিত হবে না? আমি প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, এর পিছনে প্রশাসনের দুর্বলতাটাই বেশি কাজ করে। আমরা বলতে চাই, আপনাদের ভয় কোথায়? এদেশের ছাত্র জনতা প্রশাসনের সাথে আছে। তারা ধর্ষণ করে, তাদের বিচার সরাসরি করতে হবে, কোনো সময় দেওয়া হবে না। প্রয়োজনে ওদেরকে গুলি করে হত্যা করতে হবে, কারণ ধর্ষণ যায় দেশ, এ জাতি, এ সমাজের শত্রু। প্রিয় দেশবাসী, আমরা আর সামনে কোনো ধর্ষণ দেখতে চাই না, আমরা সামনে কোনো চাঁদাবাজকে দেখতে চাই না, আমরা সামনে কোনো দুর্নীতিবাজকে দেখতে চাই না।